আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমি রাইফুল ইসলাম রাহাত, প্রতিষ্ঠাতা পরিচালক রাহাত মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আপনাদের সামনে আমি লাইভে আসছি। আমি মূলত লাইভে আসি না, বাট আজকে লাইভে আসতে হলো, আসলাম। যে অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে এই ইউটিউব চ্যানেলটা কে পরিচালনা করে। অর্থাৎ আমি আপনাদের সকলকে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে এই ইউটিউব চ্যানেলটা মূলত আমার যে সহকর্মী আছে, আমার যিনি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে, উনি এই, এই ইউটিউব চ্যানেলটা মেনটেন করেন। এবং আপনারা জানলে আরো খুশি হবেন যে এখানে আপনারা বিভিন্ন আলেমদের কথাবার্তা শুনতে পারবেন এবং কি আমার রাজনৈতিক ভাষণ কিংবা ওয়াজ মাহফিলের বক্তৃতাও এই ইউটিউব চ্যানেলেই যায়। এটাই আমরা মেনটেন করি। তো আমরা মূলত বিষয়টা হচ্ছে যে আমরা এই ইউটিউব চ্যানেলটার দ্বারা যেন দ্বীনের খেদমত করতে পারি, আমাদের মূল ভাবনা এটা, আমাদের ইচ্ছা এটা আছে। ইনশাআল্লাহ আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য বিশেষ কিছু করতে পারি। যেন এই যে আজকে মূলত লাইভে আসলাম যেন আপনাদেরকে পরিচয়টা সুন্দর করে দিতে পারি। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের এতটুকুই আমরা আশা। তো আজকের লাইভটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।